One, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 1 মে, আর আজ হচ্ছে আমার দাদার অ্যানিভার্সারি, মানে 1st year anniversary বিয়ের। তো আজকে একটু ঘরোয়া খাওয়া দাওয়া আছে আর রাত্রে একটু অনুষ্ঠান আছে। তো চলো আজকে দুপুরে কী কী মেনু হচ্ছে তোমাদেরকে দেখাই।
তো দুপুরের মেনু হচ্ছে সাদা ভাত আর হচ্ছে এমনি প্লেন মাছের ঝোল, আলু পটল দিয়ে। তো যেহেতু প্রচুর গরম, তাই আজকে আর রাত্রে হেভি অনেক খাওয়া দাওয়া হবে, তাই সবাই দুপুরে হালকা পাতলাই খাবো। আর এগুলো শুধু আমাদের বাড়ির লোকেদের জন্য। আর মেন অনুষ্ঠানটা যেহেতু রাত্রে, তো সবাই তখনই আসবে। আর হয়েছে চাটনি, আর একটা আমাদের এদিকে সব সবজি দিয়ে একটা সেদ্ধ, তারপরে রসুন আর সরিষা আর লঙ্কা দিয়ে একটা ছোঁক লাগানো হয়। তো চলো এখন আমরা রাত্রির জন্য রেডি হই। তো আমি রেডি হয়ে গেছি। আর যেহেতু প্রচুর গরম, এর থেকে বেশি আর রেডি হতে পারিনি, প্রচুরই গরম লাগছে। তো আমি তো রেডি, আর ওদিকে আমার মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই। আর এটা হচ্ছে প্যান্ডেল, যেখানে রাত্রে খাওয়া দাওয়া হবে। আর সেরকম কোনো স্টেজ বানানো হয়নি, ওই ঘরের মধ্যে একটু ছোটো করে সেলিব্রেশান হবে তার জন্য। আর এখানে বাইরের লোক যারা আসবে তারা সবাই খেতে বসবে। আর এটা হচ্ছে ওদের 1st ইয়ার অ্যানিভার্সারির কেক। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, এর যেখানে হ্যাপি অ্যানিভার্সারি লেখা, আর কয়েকটা বেলুন দিয়েও সাজানো। আর মেন যারা, মানে যাদেরই অ্যানিভার্সারি আজকে, এই যে আমার দাদা আর বৌদি, এদেরই আজকে অ্যানিভার্সারি, এদের জন্যেই এত আয়োজন। তো কেক টেক কাটা হয়ে যাবে, তারপরে আমরা মানে বাড়ির সবাই খেতে বসবো। বাকি সবার প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে আমি মেনুটা ঠিকঠাক করে দেখাতে পারলাম না, তো এখানেই তোমরা দেখে নাও। ভাত দেখতে পাচ্ছ, চাটনি, মিষ্টি, আর ওইদিকে চিকেন মাটন, আর যা যা রান্না হয়েছিল সব কিছুই ওখানে রাখা আছে। তো যেহেতু মানে আমরা অনেকটা লেটে খেতে বসেছি, আর আমি সেরকম কিছু খাইনি, অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমি ফ্রাইড রাইস নিয়েছিলাম, চিকেন কষা আর একটু মাটন কষা খেয়েছিলাম, বাস এইটুকুই।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.